ও আমার ভাইরা, আল্লাহ নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আমার বোন, তোমরা যদি এমন পোশাক এমন ড্রেস কিনতে চাও তাহলে ধর্ম চেঞ্জ করতে হবে, মুসলমান ধর্ম তোমাদের গ্রহণ করতে হবে। আল্লাহর নবী বেটিকে বলল, ও বেটি ফাতেমা, আমরা তোমার কথাই রাজি হয়ে গেলাম, আমরা তোমার কথাই রাজি হয়ে গেলাম, আমরা ধর্ম চেঞ্জ করতে রাজি, কিন্তু ওই পোশাক আমাদের লাগবে। বলুন সুবহানাল্লাহ। ফাতেমা কি বলেছিল মনে আছে? সে দোয়া করার সময় যে আল্লাহ পাক আমার আব্বা দ্বীনের দাওয়াত দেয়, আমার আব্বা একজন পুরুষ, কিন্তু আমি তো একজন মহিলা, যার কারণে দ্বীনের দাওয়াত দিতে পারি না, কিন্তু আল্লাহ আপনি আমাকে এমন একটা পোশাক দেবেন যেই পোশাকটা দেখে যেন মানুষ মুসলমান হয়ে যায়। মনে আছে? এই দোয়াটা কবুল করেছিল কে? আল্লাহ। এবারে বাস্তবে সেই দোয়ার ফল আপনারা দেখুন। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবীর বেটি বলল, ও ইহুদির মেয়ে, তোমরা যদি এই পোশাকটা কিনতে চাও তাহলে মুসলমান ধর্ম গ্রহণ করতে হবে। তারা বলল, আমরা মুসলমান ধর্ম গ্রহণ করতে রাজি হয়ে গেলাম। আল্লাহ নবীর বেটিকে বলল, আমরা মুসলমান হয়ে যাব। আল্লাহ নবীর বেটি বলল, শুধু মুসলমান হলে চলবে না, মুসলমান ধর্ম গ্রহণ করে একটা আইডি কার্ড তোমাদের সংগ্রহ করতে হবে, আর ওই আইডি কার্ডের একটা পাসওয়ার্ড লাগবে, আর সেই পাসওয়ার্ড ধরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই পথে তোমার চলতে হবে। ওই পথে যদি তুমি চলতে পারো, ওই পথ ধরে চলতে চলতে তোমরা সেই জান্নাতে পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর বেটি বলল, ও ইহুদির মেয়েরা, তোমরা কি এই শর্তে রাজি আছো? আল্লাহ নবী বেটিকে বলল, তোমার এই কথাটা আমরা মেনে নিলাম। আল্লাহ নবীর বেটি বলল, তাহলে তোমরা যে আইডি কার্ড চাইছো সেই আইডিটার নাম হলো ইসলাম। আল্লাহ নবীর বেটিকে বলল, আর আমাদের পাসওয়ার্ডটা কোথায়? আল্লাহ নবীর বেটি বলল, পাসওয়ার্ডটা তোমরা আমার সঙ্গে মুখস্থ করে নাও, পাসওয়ার্ডটা আমার সঙ্গে তোমরা পড়ে নাও। কালমায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর আল্লাহ নবীর বেটি এই কলমা পড়িয়ে একজন নয়, দুজন নয়, একসঙ্গে 370 জন মহিলাকে মুসলমান করেছিলেন।
জোরে বলেন, এই পোশাকটা এমন একটা পোশাক যা দেখে আল্লাহ নবীর বেটি একজন নয়, দুজন নয়, একসঙ্গে 370 জন থেকে 400 জন মহিলা ওই বিশ্ব নবীর বেটির সঙ্গে কালমা পড়ে চির জনমের মতো মুসলমান হয়ে গেল।
জোরে বলুন সুবহান।
কি গো, নবীর বেটি দাওয়াত দিয়েছে না দেয়নি? রসুল দাওয়াত দিয়েছে ইসলামের, কিন্তু আল্লাহর নবীর বেটি তিনিও দাওয়াত দিয়েছেন। কিভাবে? পোশাকের মাধ্যমে। তাই সেই বিশ্ব নবীর বেটিকে যদি আমরা ফলো করতে পারি, সেই আদর্শে যদি আমরা আদর্শিত হতে পারি, তাহলে আমাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত সমস্ত ঘাঁটি বিনা হিসাবে পার হয়ে যাওয়ার একটা রাস্তা থাকবে। কিন্তু যদি আমরা ওই নবীর বেটির মতো যদি আমরা না চলতে পারি, মা বোনেরা, আমাদের প্রত্যেককে কিন্তু ধরা খেতে হবে, প্রত্যেককে ধরা খেতে হবে।
ও আমার ভাইয়েরা, আল্লাহ নবীর বেটি ফাতেমা আল্লাহর কাছে কতটা প্রিয় ছিল একটু দেখুন। আল্লাহ নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তানার উপরে আল্লাহ কতটা সন্তুষ্টি ছিল, তানার উপরে আল্লাহ কতটা রাজি ছিল, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নবীর বেটি ফাতেমা তিনি একদিন আল্লাহ নবীর সঙ্গে কথোপকথন করছেন, আল্লাহ নবীর সঙ্গে কথাবার্তা বলছেন। আল্লাহ নবীর বেটি যখন আল্লাহ নবীর সঙ্গে কথাবার্তা বলছেন, আল্লাহর নবী নিজের বেটিকে সাবধান করছে, মা, ও বেটি ফাতেমা, খবরদার, তুমি জানো আল্লাহর ইবাদত করার সময়, আল্লাহর ইবাদত করার সময় তুমি যেন অলসতা ভাব করবে না মা, তুমি যেন কখনোই ভাববে না আমি বিশ্ব নবীর বেটি বলে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক তোমায় ছেড়ে দেবে।
বলছে খবরদার যেন তুমি এটা ভেবো না যে আমি বিশ্ব নবীর বেটি বলে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ছেড়ে দেবে। খবরদার তুমি যেন এটা ভাববে না, নামাজের মধ্যে অলসতা করবে না। বান্দা যখন নামাজের মধ্যে একবার মন অন্যদিকে নিয়ে যায়, আল্লাহ বলে, ওই বান্দা তুই কোথায় যাচ্ছিস, তোর মনটা আমি আল্লাহ এই নামাজের দিকে নিয়ে আয়। আবার যখন বান্দা মনটা এদিক ওদিকে নিয়ে যায়, আল্লাহ আবার ডাক দেয়, বান্দা আমি আল্লাহ আমার ইবাদত করছো, মনটা আমার দিকে নিয়ে আসো। আবার যখন বান্দা মন এদিক ওদিকে নিয়ে যায়, ওই বান্দাকে আল্লাহ বলে, ওই বান্দা তোমার ওই ইবাদতে, তোমার ওই ইবাদত আমি আল্লাহ আমার কোনো প্রয়োজন নাই। তাই আল্লাহর নবী সাবধান করছেন, মা খবরদার যেন নামাজের মধ্যে তুমি অলসতা ভাব করবে না, কারণ তুমি হয়তো ভাবতে পারো আমি নবীর বেটি বলে কিয়ামতের ময়দানে আমার জন্য স্পেশাল ফ্যাসিলিটি আছে, এই চিন্তা চেতনা যেন তুমি নিও না।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা শুনে কোনদিন নামাজের মধ্যে মন এদিক ওদিকে করত না, আল্লাহর ইবাদতে অলসতা করত না। আল্লাহ নবীর বেটির দুটো সন্তান ছিল, একজনের নাম ইমাম হাসান, অপরজনের নাম হলো ইমাম হুসাইন। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর বেটি আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে গেছে, আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবীর বেটি ইবাদত করছে, বাচ্চা দুটোকে ঘুম পাড়িয়ে আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবীর বেটি ইবাদতে মশগুল, দেখতে পাওয়া গেল এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘুমটা ভেঙে গেল। বাচ্চাদের ঘুম যখন ভেঙে যায়, সর্বপ্রথম তারা শুরু করে কান্না দিয়ে।
যদি বাচ্চার ঘুম ভেঙে যায় কি দিয়ে শুরু করে? কান্না দিয়ে শুরু করে। এখন বেটি ফাতেমা তো কিসে দাঁড়িয়েছে? আল্লাহু আকবার বলে আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে গেছে। এদিকে বাচ্চাদের ঘুম ভেঙে গেছে, এখন নামাজ ছেড়ে কি আসতে পারবে? আসতে পারবে না। কিন্তু সেই ফাতেমার উপরে আল্লাহ কতটা খুশি দেখুন।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর বেটি ফাতেমার উপরে আমার আল্লাহ পাক কতটা রাজি ছিল দেখুন, কতটা সন্তুষ্টি ছিল দেখুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর ইবাদতে যখন দাঁড়িয়ে গেছে, আল্লাহর ইবাদতে যখন দাঁড়িয়ে গেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফাতেমার উপরে কতটা রাজি ছিল দেখুন। যখন ইবাদতে দাঁড়িয়ে গেছে, এদিকে ইমাম হাসান হোসেন ঘুমিয়েছিল, তাদের ঘুমটা ভেঙে গেল, বাচ্চা কান্না শুরু করে দিয়েছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আর সহ্য করতে পারে না, পারে না, পারে না। বান্দা নামাজের মধ্যে মন এদিক ওদিকে যাক, এটা আমার আল্লাহ কোনোদিন চাই না। বান্দার ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটে যাক, এটা আমার আল্লাহ কোনোদিন চাই না। ওই জন্য ফাতেমা নামাজে দাঁড়িয়েছে, যখন তার ছেলের ঘুমটা ভেঙে গেল, আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে পাঠিয়ে দিল, ও ফারিস্তা জিবরাইল, ও ফারিস্তা জিবরাইল, জলদি করে জমিনে চলে যাও। আমার বান্দি ফাতেমা আমি আল্লাহ আমার ইবাদতে দাঁড়িয়েছে, আমার আল্লাহ আমি আল্লাহ পাক আমার ইবাদতে দাঁড়িয়ে গেছে। ও আমার বান্দি, আমার বান্দি ফাতেমা আমার ইবাদত করছে। ও ফারিস্তা জিবরাইল, চলে যাও, চলে যাও, চলে যাও, জলদি করে জমিনে চলে যাও। আমার বান্দি ফাতেমার যে বাচ্চা আছে ইমাম হাসান হুসাইন, তাদের হেদলাটা ধরে, তাদের দোলনাটা ধরে, তাদের মায়ের গলার টোন ধরে, তাদের মায়ের গলার সুর করে পুনরায় ঘুম পাড়িয়ে দিয়ে আসো।
ফাতেমার উপরে আল্লাহ কতটা খুশি যে নামাজের মধ্যে যেন আমার বান্দির কোন রকম বিঘ্ন না ঘটে, ওই জন্য আল্লাহ ফারিস্তা জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে, যাও ওই ফাতেমার মতো গলা সুর করে তার গলার টোন ধরে বাচ্চাদের দোলনাটা ধরে তুমি নাড়া দিয়ে আসবে, যেন বাচ্চারা বুঝতে পারে যে আমার আম্মা জানি আমাদের দোলনা ধরে দোল দিচ্ছে। আল্লাহ পাক এতটা খুশি ছিল সেই ফাতেমার উপরে। ঠিক আছে তাহলে, হ্যাঁ আছে, কি করব বলে? ঠিক আছে তাহলে চলেন, বক্তৃতা বেশি লম্বা করে লাভ নাই, শীতের রাত যতক্ষণ। চলেন এখানেই সমাপ্ত করে দিলাম, কেননা আবার ফজরের নামাজ আছে। মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলবেন না? একটু সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাই ফানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে হবে না? এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নবী যেথায় আছেন শুয়ে, নবী যেথায়
আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা।
জোরে।
নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সবাই তো স্বর্গের পাগল, নরকেরই না। সবাই তো জান্নাতের পাগল, জাহান্নামের না। আমরা সবাই স্বর্গ নরক কিছুই চাহি না, কিছুই চাহি না। সবাই তো স্বর্গের পাগল, নরকেরই না। আমরা সবাই স্বর্গ নরক কিছুই চাহি না, কিছুই চাহি না। দিদার কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে নবী ও রব্বানা।
জোরে হবে না? যদি নবীর দিদার আর আল্লাহর দিদার পেয়ে যায় তাহলে জান্নাতের প্রয়োজন আছে? কেউ যদি আল্লাহ আল্লাহর রসুলকে পায় তারা জান্নাত লাগবে? তাই বলছে,
কামনা শুধু দিদার নবী ও রব্বানা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা রহমত আলম নবী নূর মুজাসসাম, রহমত আলম নবী নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। রহমত আলম নবী নূর মুজাসসাম, রহমত আলম নবী নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমত আলম নবী নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উস্তুনে হান্নানা একটা খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটা খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটা খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, হতবাক হয় দেখে যত সাহাবায়ে কেরাম, হতবাক হয় দেখে যত সাহাবায়ে কেরাম। রহমত আলম নবী নূর মুজাসসাম, রহমত আলম নবী নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান স্রষ্টার দরবারে।